আমার চলে যাওয়াটা যদি তোমার কাছে সুখময় হয়, তাহলে আমি চলে যাব, কিন্তু যেদিন তুমি বুঝতে পারবে সেদিন ঠিকই অনুভব করবে, আমায় খুঁজবে, কিন্তু আফসোস, সেদিন তুমি আর এই আমিটাকে খুঁজে পাবে না। কাউকে কখনো এতখানি গুরুত্ব দিতে নেই যে সে ছেড়ে গেলে নিজের জীবনের চলার গতি থেমে যায়। ধৈর্য এমন একটা গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু ফল অতি সুস্বাদু এবং মিষ্টি। রব সবাইকে সব কিছু দেয় না, কাউকে দিয়ে পরীক্ষা নেন, নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। কথাটা তেতো হলেও সত্য, চেহারার সৌন্দর্য আর টাকার জন্য থাকলে কোনোদিন কেউই তাকে সহ্য করতে পারে না। গাছের জীবন লতাপাতা, মাছের জীবন পানি, ছেলের জীবন টাকা পয়সা, মেয়ের জীবন স্বামী। শুধু হাত ধরে কিছু পথ চলার নামই সম্পর্ক নয়, তাকে আগলে ধরে জীবনের শেষ পর্যন্ত সুখে দুঃখে পাশে থেকে তাকে সান্ত্বনা দেওয়ার নামই সম্পর্ক। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মন সুন্দর তাদের কেবল ভাগ্য করেই পাওয়া যায়। দোষ তো কাটার নয়, দোষ তো আমাদেরই, কারণ তার উপর আমরাই পা রাখি, কাটা তো তার নিজের জায়গাতেই থাকে। সম্পর্ক শেষ হলেও শেষটা সুন্দর হোক, যাতে রাস্তায় দেখা হলে চোখে চোখ রেখে হাসা যায়। যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা। বেশিরভাগ সম্পর্ক দুটি কারণে নষ্ট হয়, একটি জেদ আর অপরটি হল সন্দেহ। ছেলেদের জীবনটা বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে জীবনটাই শেষ হয়ে যায়। চাহিদাগুলোকে সামর্থ্যের মধ্যে রাখুন, দেখবেন জীবনে সুখের অভাব হবে না। মশারির বাইরে পা রাখলে মশা তো কামড়াবেই। বয়স বাড়লে তুমি সাধারণ খেটে খাওয়া মানুষকেই বেশি করে সম্মান করবে। বয়স বাড়লে তোমার বন্ধু কমে যাবে, অযথা ভিড় তোমার পছন্দ হবে না। নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে নিজেকে ছোট করে ভালোবাসা পাওয়ার থেকে একা থাকাই ভালো। যারা অপেক্ষা করে তারা বোকা নয়, তারা বিশ্বাসী। বাহ্যিক চেহারা দেখে কখনো বিচার করা ঠিক না। হতে পারে দামি পোশাকের ভেতর একটা নোংরা মন আছে, আবার এও হতে পারে নোংরা পোশাকের ভেতর একটা বড় মন আছে। সব ভালোবাসাগুলো শুরু হয় ছোট ছোট স্বপ্ন আর অনেক আশা নিয়ে। গাছের গোড়ায় জল দিলে যেমন সবচেয়ে উপরের পাতাটিতে জল পৌঁছে যায়, ঠিক তেমনই আপনি যদি সঠিক রাস্তায় পরিশ্রম করে যান তাহলে তা কখনোই বিফলে যাবে না। ভুলে যাওয়া আর ভুলে থাকা এ দুটোর মধ্যে পার্থক্য আছে। সত্যিকারের ভালোবাসার মানুষ তো সেই যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভেজা গলার পার্থক্যটা বুঝবে। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল।
জীবনে তিনটে কথা মনে রাখবে। যে তোমাকে বিপদের দিনে সাহায্য করেছে তাকে কোনো দিনও ভুলবে না। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবে না। যে তোমাকে বিশ্বাস করে তাকে কোনোদিন ধোকা দিও না। মেয়েরা যখন কাঁদে তখন জল বের হয় চোখ থেকে, ছেলেরা কাঁদলেই জলটা আসে একদম ভেতর থেকে। লোভ এমন একটা জিনিস যা একজন মানুষকে খুব দ্রুত নষ্ট পথে নিয়ে যেতে পারে, যার পরিণাম হয় ভয়াবহ। যখন সুখের পথে পা বাড়ালাম তখন দেখলাম আমি শত সশস্ত্র মাইল হেঁটেও সুখের এতটুকু কাছে যেতে পারিনি। কারো অ্যাটেনশন পাওয়ার চেষ্টা না করে সম্মান পাওয়ার চেষ্টা করো, কারণ অ্যাটেনশন কিছুক্ষণ পর গায়েব হয়ে যাবে, কিন্তু সম্মান সেটা রয়ে যাবে। যে মানুষটা তোমাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, বিশ্বাস করবে, ভালোবাসবে, সে মানুষটা তোমার বন্ধু হোক কিংবা ভালোবাসার মানুষ হোক, তার সঙ্গ কখনো ছেড়ো না। কখনো কি চিন্তা করেছেন মৃত্যুর পর সন্তানও একদিন আপনার কথা ভুলে যাবে, স্ত্রীও বিয়ে করে ফেলবে, সম্পত্তির ভাগ হয়ে যাবে, তারপর এমন এক সময় আসবে আপনার কবরের অস্তিত্ব একদিন খুঁজেই পাওয়া যাবে না।